নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা কেকের রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি সুজি দিয়ে দিলাম। যেই কাপের এক কাপ আমি সুজি নিয়েছি ওই কাপের হাফ কাপ আমি চিনি দিয়ে দিলাম আর এক কাপ আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এই মিক্সির ঢাকাটা দিয়ে আমি খুব ভালো করে এই একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে দেখো ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আমি তোমাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি, দেখো এইভাবে কিন্তু একদম কোনো দানা দানা নেই, সুজির কিন্তু কোনো দানা দানা ভাবটা নেই। এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ওই বোলের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে আমি দু থেকে তিন চামচ আমি ময়দা নিয়েছিলাম, ওই ময়দাটা আমি দিয়ে দিলাম এই ব্যাটারের মধ্যে। দিয়ে খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে ময়দাটা আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ময়দাটা মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা ডলা ডলা না থাকে। তো এখানে দেখো ময়দাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়দাটা মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফেরও হাফ আমি বেকিং সোডা দিয়ে দিলাম। হালকা করে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ আবারও আমি খুব ভালো করে তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু তিন থেকে চার মিনিট খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে সোডা, তেল, নুন দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমার কেকের ব্যাটারটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবারে দেখো এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। কেকের মোল্ডের মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু যে কোনো বাটিতেও করতে পারো এই কেকটা। তো ব্যাটারটা দেওয়ার পরে এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে ওই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে ওই স্ট্যান্ডের মধ্যে আমি কেকের মোলটা বসিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে প্রথমে আমি গ্যাসটা পাঁচ মিনিট বাড়িয়ে রেখেছিলাম। তারপরে পনেরো মিনিট আমি একদম গ্যাসটা কমিয়ে কেকটা আমি বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো কুড়ি মিনিট পরে আমি ফেরত এসেছি। আর এখানে আমি একটা স্টিক নিয়েছি, ওই স্টিকের সাহায্যে আমি দেখব যে কেকটা হয়ে গেছে কিনা। তো এখানে দেখো কেকটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি কেকটা লাবিয়ে নেব, নিয়ে আমি ঠান্ডা করতে দেব। ততক্ষণে এই কেকটার জন্য আমি একটা মালাই রেডি করব। তার জন্য দেখো আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানটার মধ্যে আমি একটা বাটির এক বাটি দুধ দিয়ে দিলাম। তোমরা লিকুইড দুধের বদলে তোমরা পাউডার দুধটা দিয়েও এই মালাইটা তৈরি করতে পারো। তো এখানে দেখো দুধটা কিন্তু ফুটে গেছে, খুব ভালোভাবে কিন্তু দুধটা ফুটিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু দুধটা ফুটে গেছে। দুধটা ফুটে যাওয়ার পরে আমি একটা ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা কম বেশি করতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। চিনিটা দেওয়ার পরে আমি চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও আমি ফুটিয়ে নিলাম দুধটা। তো চিনিটা দেওয়ার পরে চিনিটা খুব ভালো করে কিন্তু মেল্ট করে নিতে হবে। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমি যে বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই মালাইটা খুব সুন্দর হয় আর এই কেকটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো sujir malai cake। তো এখানে দেখো আমার কিন্তু মালাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এই মালাইটা আমি রেখে দেব। দেওয়ার পরে দেখো আমি যে কেকটা বানিয়েছিলাম কেকটা এবার আমি একটা চাকুর সাহায্যে সাইড থেকে এইভাবে ছাড়িয়ে নেব। কেকটা কিন্তু খুবই নরম হয়েছিল, তো এইভাবে কিন্তু চাকুর সাহায্যে এইভাবে আমি সাইড থেকে ছাড়িয়ে নেব। নেওয়ার পরে দেখো এখানে আমি একটা প্লেট নিয়েছি, ওই প্লেটের মধ্যে আমি কেকটা উল্টে দিলাম। দিয়ে আমি যে কেকের মোলটা তুলে নিলাম। নেওয়ার পরে দেখো আমি যে বাটার পেপার লাগিয়ে ওই পেপারটা আমি এইভাবে হাত দিয়ে তুলে নেব। তো এখানে দেখো বাটার পেপারটা আমি তুলে নিলাম। নেওয়ার পরে দেখো এই স্টিকটার সাহায্যে আমি একটু কেকটা এমনি আমি ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে কেকটার মধ্যে মালাইটা খুব ভালোভাবে ঢোকে। তো এইভাবে কিন্তু স্টিকের সাহায্যে এইভাবে কিন্তু ছেদা ছেদা করে নিতে হবে। নেওয়ার পরে দেখো এখানে আমি যে মালাইটা বানিয়েছিলাম ওই মালাইটা আমি কেকটার উপরে দিয়ে দিলাম। তবে মালাইটা কিন্তু হালকা একটু গরম আছে, এরকম গরমের মধ্যে দিলে তাহলে কিন্তু কেকটার মধ্যে খুব সুন্দরভাবে মালাইটা ঢুকে যাবে। তো এইভাবে আমি পুরো মালাইটা দিয়ে দেব। তো এখানে দেখো আমার পুরো মালাইটা দেওয়া হয়ে গেছে। পুরো মালাইটা দেওয়া হয়ে যাওয়ার পরে এই কেকের উপরে আমি একটু বাদাম গ্রেট করে দিয়ে দিলাম। একটু আমি পেস্তা বাদাম গ্রেট করে দিয়ে দিলাম, তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো ভীষণই ভালো লাগবে। তো একবার হলেও তোমরাও কিন্তু সুজি দিয়ে এইভাবে মালাই কেক বানিয়ে খেতে পারো। আশা করব সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমি তোমাদেরকে একটা পিস কেটেও দেখাবো কত সুন্দর ভিতরে মালাইটাও ঢুকে গেছে আর কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে।
তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা পিস কেটে দেখাচ্ছি। তো এখানে দেখো কত সুন্দরভাবে ভিতরে মালাইটা ঢুকে গেছে আর কত সুন্দরভাবে এই মালাই কেকটা রেডি হয়ে গেছে। তো একবার হলেও তোমরাও বানিয়ে খেয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে।